আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং কোর্সে স্বাগত জানাচ্ছি আমি Adomi Hasan. আজকের ক্লাসের টপিক বা এই ক্লাসের বিষয়বস্তু হচ্ছে প্র্যাকটিক্যাল প্রজেক্ট কমপ্লিট। বার্গারের উপর হচ্ছে আমরা স্পেশালি একটি অফার নিয়ে আমরা একটি ডিজাইন তৈরি করব। হ্যাঁ, তো অনেক সময় আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পারছেন একটা ডিজাইন থিম, তো এটা কিভাবে তৈরি করতে হবে তো এটি আপনাদেরকে দেখাবো। এবং ক্লাস শেষে থাকছে আপনাদের জন্য হোমওয়ার্ক। এখানে আপনারা কিছু প্রিমিয়াম ফন্ট পাবেন, তারপর হচ্ছে কিছু ভেক্টর পাবেন। ভেক্টর বলতে যে বার্গারের ইমেজগুলো পাবেন এগুলোই পাবেন, আর সাথে কিছু টিপস বা আইডিয়া পাবেন। তো এগুলো নিতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে আপনি হোমওয়ার্ক করতে পারবেন। তো চলুন তাহলে আমরা বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমেই আমি যেই কাজটি করব, পিক্সেল অ্যাপস, এই অ্যাপসটি ওপেন করব। তো এটি ওপেন করার পর আমরা ব্ল্যাঙ্ক একটি ডকুমেন্ট নেব। তো যেহেতু এই যে আমরা বার্গারটি নিয়ে একটা অফার তৈরি করব এবং এটা বিভিন্ন জায়গায় যে আপনাদেরকে কাজ করে নেবে, সেহেতু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটাকে পোস্ট করবে, ক্যাম্পেইন চালাবে, এরপর তো তার অর্ডার আসবে, তাই না? তো এই কথা চিন্তা করেই কিন্তু আমাদেরকে ডিজাইন থিমটা সাজাতে হবে বা তৈরি করতে হবে। তো আপনাদেরকে ধরেন বলে দিছে যে এই বার্গারটার উপর 50% ডিসকাউন্ট আছে এবং ফ্রি হোম ডেলিভারি আছে, কিছু ডিসক্রিপশন, টেক্সট, হ্যাঁ, এগুলো আপনাদেরকে দিয়ে দেবে। তো সোশ্যাল মিডিয়ার জন্য যদি আপনি কোনো ডিজাইন করেন, ধরেন ফেসবুকে পোস্ট ব্যানার বা ইউটিউবের কমিউনিটি ট্যাবে পোস্ট করা অথবা হচ্ছে ইনস্টাগ্রামে কোনো কিছু পোস্ট করা, তো এর একটা স্মার্ট সাইজ আছে, সেটা হচ্ছে 1080 × 1080। তো আমরা ইমেজ সাইজে চলে যাব। এই যে পিক্সেল অ্যাপে আসার পর থ্রি লাইন অপশনে ক্লিক করবেন, এরপর হচ্ছে এখানে ইমেজ সাইজে চলে আসবেন। ইমেজ সাইজে চলে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, 1080 × 1080 দিয়ে দিবেন। এরপর আপনি যেই কাজটি করবেন, আপনারা সর্বপ্রথম আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ওইভাবেই কাজ করবেন। আমি এখান থেকে একটা শেপ নেব, এই যে শেপ অপশনে চলে আসলাম। শেপ অপশনে আসার পর আমি এখান থেকে গ্রেডিয়েন্ট অপশনে ক্লিক করলাম। এখানে অনেকগুলো গ্রেডিয়েন্ট টুল আছে, তো আমি এখান থেকে একটি কালার পছন্দ করে নেব। এই গ্রেডিয়েন্টটা আমার ভালো লাগছে, তো এটি নিলাম। আপনারা হচ্ছে যে কোনো কালার নিতে পারেন, রেড নিতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে সেটি আপনারা নিতে পারেন। তো প্রথমেই আমি এই গ্রেডিয়েন্ট শেপটা নেয়ার পর আমি যেই কাজটি করব, লেয়ার অপশনে ক্লিক করব। করার পরে এই যে লক আইকন দেখতে পাচ্ছেন, এটা আমরা লক করে দেবো, মানে আমাদের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমরা এটাকে লক করে দিলাম। এখন আমরা যেই কাজটি করব, আমরা সর্বপ্রথম একটা টেবিল নিয়ে আসবো। আমরা প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, দেন হচ্ছে আমরা এখান থেকে, আমি আপনাদেরকে এগুলো সবগুলো দিয়ে দেব। আমরা এখান থেকে যেই কাজটি করব, এই যে টেবিলটাকে সিলেক্ট করব, দেন হচ্ছে এটাকে এইভাবে আমরা এখানে ক্লিক করে এইভাবে ফুল স্ক্রিন করে নেব। হ্যাঁ, আপনারা এটা পারবেন। ফুল স্ক্রিন করার পর আমি এইটি এই পর্যন্ত নিয়ে আসলাম। এই পর্যন্ত নিয়ে আসার পর এটাকে আমরা কি করব, আবার লক করে দেব। এই যে লক করে দিলাম। লক করে হয়ে গেলে মানে এরপর এখন আমরা যে কাজটি করব, আমরা আবার শেপ আইকনে চলে যাব। আর শেপে ক্লিক করার পর আমি এখান থেকে একটা কালার দেব। আমি এই কালারটি দিলাম। দেন হচ্ছে এটাকে এইভাবে আমরা বড় করে নিলাম, এইভাবে বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর আমি এখানে যে কাজটি করব, আপনারা দেখেন, একটু খেয়াল করে দেখেন। তো এটা এখানে রাখার পর আমি যেই কাজটি করব, এটা আর একটু বড় করতে হবে আমাকে। তো এই শেপটা এখানে রাখার পর আমরা আবার শেপে ক্লিক করব। শেপে ক্লিক করার পর আমরা এখান থেকে তীর আইকনে ক্লিক করার পর ইলিশ টুল বা রেড বৃত্ত টুল বলেন, যেটা বলেন আর কি, এটা নেবেন, নিয়ে একটু বড় করবেন। করার পর এইভাবে একটু বড় করে নেবেন। দেখেন আমি কিভাবে একটা ডিমের মতো বানাচ্ছি, একটা ডিম বানাই নেবেন। এই যে একটা ডিম বানাই নিলাম, নিয়ে এখন এই যে এখানে সেট করব এটা। এখন এটা হয়ে যাওয়ার পর আমরা যে কাজটি করব, এখানে লেয়ার অপশনে ক্লিক করব, করে আমরা টিক মার্ক দিব। এই দুইটা, প্রথম যে দুইটা আমরা শেপ তৈরি করলাম এখন সেটা টিক মার্ক করে এখানে অ্যাডজাস্ট করে নেব, ঠিক আছে। এই যে এখান থেকে আমরা এটাকে কি অবজেক্টটাকে কি সিলেক্ট করে মানে মার্ক করে নিলাম। হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে যে কাজটি করব, আমরা এটা রিমুভ করে দিব। এটা অনেকভাবে করা যায়, আমি আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি কারণ এটার একটা কারণ আছে। তো এটা হয়ে যাওয়ার পর আমরা এটার অপাসিটিটা এইভাবে একটু বাড়াই দিব, তাহলে দেখেন ব্যাকগ্রাউন্ডটা একটু ক্লিন হচ্ছে, মানে ব্যাকগ্রাউন্ডটা একটু দেখা যাচ্ছে ক্লিয়ার, এই জন্য হচ্ছে এইভাবে করা। এরপর আমি কি কাজ করব, এটা একটু নিচে নামাই দিব এভাবে, এটাকে আমরা বড় করে দিব এভাবে, একটু নিচে দিব। এই যে আমি এটাকে নিচে দিলাম। তো আমি একটা কথা বলি, তো যেহেতু দিনের বেলা ভিডিওটা বানাচ্ছি, একটু নয়েজ থাকতে পারে, একটু বাইরে কথাবার্তা মানুষের একটু আসতে পারে ভিডিওতে, এটা কিছু মনে করবেন না। আচ্ছা যাই হোক, তো এখন আমার এই কাজটি হয়ে যাওয়ার পর আমি প্রথমে এখানে কিছু ইমেজ নিয়ে আসব। প্লাস এখানে ক্লিক করব ফ্রম গ্যালারিতে। ভিডিওটা দেখেন অনেক মজা আছে, অনেক কিছু শেখার আছে। তো আমি প্রথমে বার্গারের ছবিটা এখানে প্লেস করব। বার্গারটা হচ্ছে আমি এইভাবে এখানে রাখলাম, এইভাবে রাখলাম। দেন হচ্ছে আমি এখানে আরেকটি ইমেজ নিয়ে আসব, আমরা আরেকটি ইমেজ নিয়ে আসতে পারি। দেন হচ্ছে এটার আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, এটার আমি ব্যাকগ্রাউন্ডটা সবই ডাউনলোড করে ফেলছি, তাই এটা আমি একটু রিমুভ করে নিলাম এইভাবে স্মুথ করে। দেন এটা আমি একটু ছোট করে আমি যদি এখানে রাখি, এখানে রাখি। দেন আমি লেয়ার অপশন থেকে আমি বার্গারের নিচে এটাকে নিয়ে আসলাম, মানে বার্গারের নিচে নিয়ে আসলাম। এখন এখানে কিছু আমি শ্যাডো দেব। শ্যাডো দেওয়ার জন্য আমি কি করব, প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে চলে আসব। আমি আপনাদেরকে এই শ্যাডোগুলো দিয়ে দেবো। এই যে শ্যাডোটা নিলাম, দেন এখানে শ্যাডোটা ক্লিক করলাম। এখন শ্যাডোটা দেখেন কিন্তু রিয়েলিস্টিক মনে হচ্ছে না, আমাদেরকে একটু রিয়েলিস্টিক করতে হবে। এর জন্য আমরা কি করব, এখান থেকে অপাসিটিটা একটু কমাই দেবো, একটু অপাসিটিটা কমাই দিতে পারি। দেন হচ্ছে আমরা এখান থেকে এই বার্গারের কি করব, আমরা বার্গারের নিচে নিয়ে আসব। বার্গারের নিচে নিয়ে আসার পর একটা ছোট বড় করতে পারি, এটাকে ছোট বড় করে আমরা এইভাবে শ্যাডোটাকে দিতে পারি। তো এরপর আমরা কি করতে পারি, আবার এই শ্যাডোটাকে একটা কপি নিতে পারি। তো আমি এটার একটা কপি নিলাম। দেন হচ্ছে আমরা এই পাশে এখানে দিয়ে দেবো একটা শ্যাডো। এটাকে ছোট করে আমরা লেয়ার অপশন থেকে একদম এইটার নিচে নিয়ে আসবো, তাহলে কি হবে, আমাদের শ্যাডোটা ওখানে চলে যাবে। তো এটা আমরা এগুলোকে লক করে দেই, বার্গার আর লক করে দিয়ে আমরা এটাকে শ্যাডোটাকে এভাবে প্লেস করতে পারি। তো ব্যাকগ্রাউন্ডে যেহেতু আমাদের অনেক কিছু আছে, এগুলো হচ্ছে আমরা লক করে দিব, কেননা এগুলো লক করে দিলে আমাদের পরবর্তীতে কাজে হচ্ছে কোনো ডিস্টার্ব করবে না এগুলো। তো এগুলো আমরা সব কিছু লক করে দিলাম। এখন হচ্ছে মেইন খেলা বা টাইপোগ্রাফির খেলা, ডিজাইনটার মেইন হচ্ছে টাইপের উপর সুন্দর করে ফুটে উঠবে। এখন আমরা যে কাজটি করবো, আমরা টেক্সট টুলে চলে যাব। টেক্সট টুলে চলে আসার পর এখানে আমি টাইপ করতে পারি আনলিমিটেড বার্গার, আনলিমিটেড, ইউটাকে আমি বড় করে দিব। ইউটাকে বড় করে দেওয়ার পর আমি এখানে একটা ফন্ট ব্যবহার করব। এই ফন্টটা আপনারা কোথায় পাবেন আপনাদেরকে ভিডিও শেষে বলে দেব। তো হচ্ছে এটা দেওয়ার পর আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমি এটাকে বড় করে নিয়ে এখানে রাখলাম। দেন হচ্ছে এটার কালারটি আমি পরিবর্তন করব। কালার পরিবর্তন করার জন্য আমি এখানে চলে আসলাম। দেন হচ্ছে এখান থেকে আমি একটা ফন্ট দিয়ে দেব এখানে, এই ফন্ট সরি এই কালারটি দিলাম। এন্ড হচ্ছে এটি হচ্ছে আমি আর একটি কপি নিব। কপি নেওয়ার পর আমি যেই কাজটি করব, এটার ফন্টটা দেখি আমি কোনটা দিলে আরও বেটার হয়। আমার ফন্ট এখানে কালেকশনে আছে, তো আমি যেই কাজটি করব এখানে এই ফন্টটি দিলে মনে হয় আমার বেশি ভালো হবে, তো এই ফন্টটি এখানে দিলাম। দেন এটি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করে এখানে আমি বার্গার লিখলাম। বার্গার লেখাটাকে অনেক বড় করব, এখানে এইভাবে দেব বার্গার।
আমি বার্গার লেখাটাকে একটু এইভাবে বা এইভাবে এইভাবে দিতে পারি, একটু রোটেট করে এইভাবে এখানে রাখতে পারি বা এইভাবে রাখতে পারি। বার্গার এখানে প্লেস করলাম। দেন এটার কালারটি আমি পরিবর্তন করব, দেন হোয়াইট করে দিব। আর এটা আমি একটা কপি নিয়ে এখানে লিখতে পারি টেস্টি, TESTTAS হবে, TAST। তো আমি টেস্টি লেখা লিখলাম। টেস্টি লিখে আমি এই লেখাটি তখন এখানে দিব, তখন দেখেন জিনিসটা কিন্তু আরও দেখতে সুন্দর হইল। হ্যাঁ, তো আপনারা হচ্ছে এগুলো ছোট বড় করে আরও সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। তো আমি বার্গার লেখাটা আরও এইভাবে দিয়ে দিলাম, টেস্টি লেখাটা এখানে দিলাম। দেন হচ্ছে আনলিমিটেড লেখাটাকে হচ্ছে এখানে দিয়ে একটু ছোট করতে পারি। দেন এটাকে আমি লক করে দেই, বার্গার লেখাটাকে লক করে দিলাম যেন ডিস্টার্ব না করে। আর এটাকে একটু ছোট করে আমি এখানে রাখতে পারি। দেন হচ্ছে এটা আমি এই পর্যন্ত রাখতে পারি। তো দেখেন অনেকটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে ডিজাইনটা। এখন আরও কিছু কাজ করব এখানে, যেই কাজটি করব আমি এখান থেকে একটা শেপ নিব। শেপটা হচ্ছে আমি একটু এইভাবে রাউন্ড করে নিলাম, কারণ কাজ আছে। এভাবে রাউন্ড করে নিয়ে আমরা এখানে এটি দিব, একটা অফার তৈরি করব। তো এখানে আমরা দিতে পারি এই টেক্সটটা হচ্ছে আমরা একটা কপি নেই, এটার একটা কপি নিলাম, নিয়ে হচ্ছে এখানে ডাবল ক্লিক করব। দেন হচ্ছে এখানে আমি 50% অফার এখানে তৈরি করব। তো আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো 50% লেখার পর এটাকে কপি নিলাম, দেন ডাবল ক্লিক করলাম, দেন হচ্ছে এখানে আমি অফারটি দিলাম, দেন এটাকে আমি এখানে ধরে নিয়ে আসব। কিন্তু দেখেন এখানে ধরে নিয়ে আসবো, এখানে একটু ছোট করে দিয়ে আমি এখানে দেওয়ার জন্য এখানে পজিশন থেকে অ্যারো কি ব্যবহার করব। এই যে অ্যারো কি দিলাম, এইভাবে অ্যারো কি দিলাম, দেন ওকে দিলাম। দেন এখান থেকে আমি এটা নিয়ে আসলাম, দেন এখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে অফারটি আমাদের এখানে দেয়া হয়ে গেলে এখন আমরা এখানে যেই কাজটি করব, আমরা এখানে আরেকটি কাজ করব। আরও দুই তিনটা কাজ আছে, আমি সেটা দেখাচ্ছি। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমি প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনে চলে যাওয়ার পর আমি এখান থেকে কি করব, এই অর্ডার নাও বাটনটাকে নিয়ে আসবো। অর্ডার নাও বাটনটাকে নিয়ে আসার পর দেখব যে এখানে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটাকে আমরা রিমুভ করব। এটা রিমুভ করার পর আমি এখান থেকে এটাকে রিমুভ করলাম, কিন্তু দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা অর্ডার নাও যে লেখাটা আছে সেটি পর্যন্ত কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন এটাকে আমি যেই কাজটি করতে পারি, এখানে আমরা একটা শেপ দিয়ে এটা ঠিক করে নিতে পারি। তো আমি এখান থেকে একটা শেপ তৈরি করব। আমি একটা শেপ নিলাম। শেপ নেওয়ার পর আমি ওই অর্ডার নাও লেখাটাকে ঠিক করব এখান থেকে। তো এটা আমি আমার মতো করে এটাকে ঠিক করে নিচ্ছি। তারপর আমি যেই কাজটি করব, এখান থেকে আমি এই দুটো টিক মার্ক দিলাম। তো এটা একটা ধরেন টেকনিক একটা বলা চলে। তো ও সরি, এটাকে আমি যেই কাজটি করব, এটাকে নিচে নিয়ে এসে আমরা এই দুটা হচ্ছে এভাবে অ্যাডজাস্ট করে নেব। তাহলে কি হলো, আমাদের অর্ডার নাও বাটনটাকে এখানে সেট করলাম। এরপর আমরা এখানে এই যে আমাদের বার্গারের পিছনে যদি আমরা একটা স্মোক পিএনজি দেই অথবা বলেন ধোয়া বলেন যে কোনো, এটা যদি আমরা দেই তাহলে দেখা যাচ্ছে এটা আরও প্রিমিয়াম হবে বা আরও দেখতে সুন্দর হবে। এটা যদি আমরা এর পিছনে দেই, এখানে ধরে নিয়ে এসে আমরা একদম একদম আমরা কি করব, একদম বার্গারের শেষে দিব। এখানে যদি দেই তাহলে দেখেন আমাদের জিনিসটা কিন্তু আরো সুন্দর হইলো। হ্যাঁ, একটা স্মুথ একটা ভাব চলে আসলো। এরপর আমরা এখান থেকে আরেকটি টেক্সট নিব। আমরা এখান থেকে টেক্সট নিলাম, দেন এখানে ডাবল ক্লিক করব। আমি এখানে লিখতে পারি FREE free delivery লিখতে পারি, free home delivery, HOME home. আমি এখানে ফ্রি হোম লিখলাম। লেখার পর আমি যেই কাজটি করব, ফন্টে আসবো। ফন্টে আসার পর এখান থেকে আমি ফন্টটাকে চেঞ্জ করে দেব। ফন্ট চেঞ্জ করার পর আমি এটাকে বড় করে এখানে রাখলাম। অ্যান্ড হচ্ছে এটির কালার আমি পরিবর্তন করব। কালার পরিবর্তন আমি এখানে করতে পারি, এটি সাদা দিতে পারি, সাদা দিলে মেবি ভালো লাগে, তো এটি দিলাম। তারপর হচ্ছে এটার একটা কপি নিব, এখান থেকে একটা কপি নিব, নিয়ে হচ্ছে এখানে দেব হচ্ছে ডেলিভারি, DE delivery. তো ডেলিভারি লেখাটাকে একটু বড় করে নিয়ে আমি এইখানে দিলাম। তো এটিকে আমি এখানে দিয়ে দিলাম। তো দেখেন ফ্রি হোম ডেলিভারি লেখাটাও সুন্দর লাগতেছে। এরপর আমরা এখান থেকে এখানে ওয়েবসাইট দিতে পারি, নাম্বার দিতে পারি, ওয়েবসাইট দিতে পারি, www।
আমি যে কোনো একটি ইয়ে দিলাম, আমি একটা ওয়েবসাইট বানাই দিলাম আর কি। তো এটাকে ছোট করে আমরা ওয়েবসাইটটা এখানে দিতে পারি। এরপর আরও কিছু ইনফরমেশন থাকলে আমরা সেটিও এখানে অ্যাড করতে পারি। তো দেখেন আমরা মোবাইল ফোন দিয়ে অনেক সুন্দর কিন্তু একটা ডিজাইন তৈরি করতে পারলাম। এই যে আমি ডিজাইনটা তৈরি করলাম, এখন এটা সেভ করার জন্য আমরা যেই কাজটি করব, এখানে আপনারা আরও অনেক নাম্বার টাম্বার দিবেন তাহলে ভালো হবে। তো আমি এখান থেকে একটা নাম্বার দিতে পারি, একটা কপি করে নিই, নিয়ে নাম্বারটা দিলে এটা মিস রাখি কেন, এটাও দিয়ে দিই 23। তারপর হচ্ছে আমি বাইরের দেশের নাম্বার একটা বানাই দিচ্ছি। তো এইভাবে হচ্ছে আপনি দিতে পারেন, একটা নাম্বার দিতে পারেন। তো এই নাম্বারটা হচ্ছে আমি এখানে ছোট করে এখানে দিতে পারি। তো আপনি যদি এইভাবে ডিজাইনগুলো করেন অনেক কিন্তু সুন্দর হবে, ডিজাইনটা দেখতে ভালো হবে আর কি। এই পাশে আপনি আরও কিছু ইনফরমেশন দিতে পারেন, লোগো বা অন্য কিছু থাকলে সেটাও এখানে অ্যাড করতে পারেন। দেখেন আমি কিন্তু মোবাইল ফোন দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করেছি। এখানে আরেকটি কথা হচ্ছে, আমি যেহেতু মোবাইল ফোন দিয়ে ডিজাইন করতেছি আর কথাও বলতেছি, প্লাস আমার ডিজাইনে একটু কোয়ালিটি খারাপ হতে পারে। তো আপনারা আরও আমার থেকে ভালো করার চেষ্টা করবেন। আমি তো আপনাদেরকে দেখাই দেখাই শিখাচ্ছি, কথা বলতেছি, তাই একটু নর্মাল হতে পারে, বুঝছেন? এই না যে আমি আবার ডিজাইন পারি না।
আচ্ছা, আমি যে এই ডিজাইনে যে টেক্সটগুলো ব্যবহার করেছি, এই ফন্টগুলো আপনারা কোথায় পাবেন আর এই ইমেজগুলো কোথায় পাবেন, আমাদের গ্রুপে আমি একটা ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো পোস্ট করে এই ভিডিওটা আপলোড হওয়ার পর আপনি সেখান থেকে ডাউনলোড করে সংগ্রহ করে এই ডিজাইনটা কমপ্লিট করে আপনার হোমওয়ার্কটি কমপ্লিট করে আমাদের গ্রুপে আপলোড করবেন। ঠিক আছে, আমরা সবার ডিজাইনগুলো দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাসে আমাদের আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।